বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুপ্রিয় ভাই বোনেরা, আপনি কি জানেন একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন মানুষ জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল, কিভাবে আমি জানব যে আমি একজন ভালো মানুষ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমার প্রতিবেশীরা তোমাকে ভালো বলে তবে বুঝো তোমার মধ্যে ভালো গুণ আছে, আর যদি তারা তোমাকে খারাপ বলে তবে বুঝে নাও তোমার মধ্যে কিছু খারাপ গুণ রয়েছে। অর্থাৎ যদি তোমার প্রতিবেশীরা বলে তুমি ভালো, তবে তুমি আসলেই ভালো, আর যদি তারা বলে তুমি খারাপ, তবেই তুমি খারাপ। সত্যিই তো, আমি আপনি কেমন ভালো মানুষ সেটা একমাত্র ভালো করে জানে আপনার আমার কাছের মানুষটি। আমার কাছের মানুষটি মানেই আমার প্রতিবেশী। আমি নিজেকে যতই ভালো মানুষ মনে করি না কেন, আল্লাহ রসুলের এই ভাষ্য মতে আমি ভালো মানুষ না খারাপ মানুষ তা বুঝতে হলে জানতে হবে আমার প্রতি আমার প্রতিবেশীর মনোভাব কি। আমার পাশের ঘরের মানুষ বা পাশের বাড়ির মানুষ কিংবা আমার কিনারে বসা মানুষটি, তার সঙ্গে আমি এমন ব্যবহার করি যার কারণে সে আমাকে ভালো মানুষ মনে করতে বাধ্য হয়, তাহলে অবশ্যই আমি একজন ভালো মানুষ। আর তার সঙ্গে আমি যদি এমন কোনো আচরণ করি যার কারণে তার মনে দুঃখ লাগে, কষ্ট পায়, আর সে যদি মনে করে সে একজন খারাপ মানুষের পাশে বসবাস করছে, সে যদি মন খুলে আমার সাথে তার সুখ দুঃখের কথা শেয়ার করতে ভয় পায়, আমার প্রতিবেশী যদি আমার সাথে তার খুশির কথা কিংবা তার বেদনার কথা তুলে ধরতে না চায়, কিংবা মনে করে আমি সুযোগ পেলে তার কোনো ক্ষতি করে বসতে পারি, তাহলে বিশ্বনবীর সাফ কথা, আমি প্রকৃত মুমিন হতে পারিনি। অন্যত্র আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, আল্লাহর নিকটে ভালো প্রতিবেশী হলো সে যে তার প্রতিবেশীর জন্য ভালো। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে। প্রতিবেশী যেই হোক, যে ধর্মেরই হোক, তাকে সুখে শান্তিতে রাখা একজন মুমিনের পরিচয়। একজন প্রকৃত মুমিন কোনো সময় তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারবে না। এটি হলো একজন মুমিনের বড় একটি গুণ। কিন্তু আমরা এই একটি গুণ কি অর্জন করতে পেরেছি? আমরা কি প্রতিবেশীকে সুখে রাখতে পেরেছি? আমার প্রতিবেশীর ছেলে চাকরির ইন্টারভিউতে যাওয়ার আগে আমাকে জানায় না কেন? আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আমার প্রতিবেশীর মেয়ের বিয়ের আলাপ আসলে ওরা চুপিসারে এগুতে চায়, আমাকে শোনাতে চায় না কেন? পাশের বাড়ির গাছের উপরিভাগ আমার বাড়িতে এসে গেলে আমি খুব বিরক্ত হই, কিন্তু আমার বাড়ির গাছ প্রতিবেশীর বাড়িতে গেলে তার কি খারাপ লাগে না? তার বাড়ি থেকে কোনো দুর্গন্ধ এলে আমার খুব অসুবিধা হয়, কিন্তু আমার বাড়ির দুর্গন্ধ দিয়ে তাকে যে অসুবিধা দিচ্ছি সেটা আমার বিবেকে ধরা পড়ে না। আপনার আমার এই বিবেকটাকে জাগ্রত করতে হবে, জানতে হবে পবিত্র ইসলাম প্রতিবেশীর প্রতি কীরকম ব্যবহার করতে আদেশ করেছে। আসুন আমরা সকলেই আমাদের প্রতিবেশীকে সুখ শান্তিতে রাখার সংকল্পবদ্ধ হই। পরবর্তী প্রজন্মের জন্য একটি গৌরবময় দেশ আর শান্তিময় পরিবেশ গঠনের কাজে চলুন আমরা শরিক হই।